আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো। তা আমরা দেখেন একটা গ্রামের রাস্তায় চলে এসেছি। রাস্তাটা মাশাআল্লাহ অনেক সুন্দর। আমার পরিবারের সকলে আছি আমরা। এই যে আমার মা আছে, আর এই যে আমার ছেলে মেয়ে। এই যে মামনি একটু হাই দিয়ে দাও। হ্যাঁ, যাই হোক, রাস্তাটা মাশাআল্লাহ অনেক সুন্দর দেখতে। আমার এই যে এই যে বাবা, আসলে আমার ছেলে গ্রামের হাঁস মুরগি, আর এই যে দেখেন ছাগল দেখে দেখেন ও কতটা খুশি মাশাআল্লাহ।
এই যে ভাই, এই যে, এই যে,
বাবা এটা নিয়ে যাই আমরা।
দেখো
এই যে ছাগল দেখে মুরগি দেখে মানে গ্রামের পরিবেশটা আসলে অনেক সুন্দর দেখতে মাশাআল্লাহ। এই যে দেখেন আমার ছেলে কত খুশি।
কি বাবা, কি দেখাচ্ছ তুমি? হ্যাঁ,
কাক কাক কাক। যাই হোক, আমরা একটা জায়গায় যাচ্ছিলাম, তো রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছিলাম, তাছাড়া উপায় নাই, রিক্সা যায় না, কি আর করবো, এই জন্য সবাই আমরা হেঁটে হেঁটে যাচ্ছি।
ওই যে, ওই যে
তা আমার মেয়ে বলবে আমরা কোথায় যাচ্ছি। মা বলো তো কোথায় যাচ্ছি আমরা?
নীলাবাসায়।
আসলে আমরা ওয়াটার পার্কে যাচ্ছি, গরমে অতিষ্ঠ হয়ে গেছে, এই জন্য আমরা ওয়াটার পার্কে যাচ্ছি, নীলাবর্ষা রিভার কুইন পার্কে। সেটাও আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ। এই জন্য ভাবলাম যে গ্রামের রাস্তাগুলো আপনারা একে দেখেন, মাশাল্লাহ অনেক সুন্দর লাগতেছিল। আপনারা দেখেন গ্রামটা অনেক সুন্দর মাশাল্লাহ। আমরা গরমে অবস্থা খারাপ, আসলে গ্রামের রাস্তাগুলো অনেক মিস করি।
তোমার নানি বাড়ি এখানে আছে।
আমাদের গ্রামের রাস্তাগুলো এমন সুন্দর। কেমন লাগে অনামিকা?
হ্যাঁ, আমাদের রাস্তায় এত কাঁচা রাস্তা নাই, সব পাকা রাস্তা।
হ্যাঁ, তারপরে ওই গ্রামের এই যে ভিউটা মাশাল্লাহ দেখেন অনেক সুন্দর। আমরা সবাই হেঁটে হেঁটে যাচ্ছিলাম, আমার ছেলে মেয়ে গরমে একদম শেষ। এই যে দেখেন গরু দেখে আমার ছেলে মাশাল্লাহ অনেক খুশি। আমরা দেখেন পার্কের কাছাকাছি চলে আসছি। এখানকার ভিউটা আরো মাশাল্লাহ আমার কাছে অনেক সুন্দর লাগতেছিল। এই যে দেখেন আমরা চলে আসছি। এই যে দেখেন আমার ছেলে তো গ্রামের গরু হাঁস মুরগি ছাগল দেখে কি যে খুশি। বাবা এদিকে একটু তাকাও তো, এটা কি বাবা? কাউ কাউ, আমার ছেলে বলতেছে কাউ। দেখেন কেমন খুশি আমার ছেলে। যাই হোক, দেখেন পরিবেশটা সাভারের, ওই ওই যে ওইদিকে হচ্ছে সাভার, আর এটা হচ্ছে সেই আমরা এই যে দেখেন রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছিলাম, কাঁচা রাস্তা, দুই পাশে কাশফুলের গাছ মাশাল্লাহ। আসলে গ্রামের রাস্তাগুলো অনেক সুন্দর লাগে। আসলে ভাবতাম যে গ্রামে যদি এরকম একটা সুন্দর বাড়ি থাকতো। এই যে দেখেন আমার ছেলে ছাগল দেখে তো মাশাল্লাহ সেই খুশি। দেখেন পরিবেশটা কত সুন্দর মাশাল্লাহ। আমরা চলে আসছি নীলাবর্ষা রিভার কুইন পার্কে, আপনাদের গেটে দেখাচ্ছি। অনেক সুন্দর পরিবেশ মাশাল্লাহ।
সামনে আমি একটু আমরা অলরেডি চলে আসছি নীলাবর্ষা রিভার কুইনের কাছাকাছি, বলতে কাছেই চলে আসছি। এই যে সামনে যে বিল্ডিংটা দেখতে পাচ্ছিলেন এইটাই আমরা এখন ঢুকবো ইনশাল্লাহ। নদীর পাড়ে এটা দেখতে অনেক সুন্দর লাগে মাশাল্লাহ। আমার তো ভালো লাগে, আপনাদের কেমন লাগবে জানি না। মোটামুটি চলে আসছি, অনেক সুন্দর একটা ভিউ, অনেক ভালো লাগবে আপনাদের। ভিডিওটা পুরোটাই দেখবেন ইনশাল্লাহ।
ভাই কেমন আছেন? আছি আলহামদুলিল্লাহ।
বাবা,
বাবা
এই তো আমরা চলে আসছি নীলাবর্ষা রিভার কুইন পার্কে।
এটার ভিতরে যাবো মা, জায়গাটা দেখলে অনেক ভালো লাগে।
কত খুশি, আমার ছেলে গোসল করবে।
বাবা আমার হেঁটে হেঁটে আসতেছিল। অনেক সুন্দর জায়গা একটা, নদীর উপরে সুন্দর করে বানাইছে মাশাআল্লাহ, দেখতে অনেক ভালো লাগে। ভিউটা অনেক সুন্দর। আপনাদের নদীর ভিউটা একটু দেখাই দেই, অনেক সুন্দর দেখেন। যাও তোমার একটু সামনে থেকে উঠে উঠে আসো তো,
হ্যাঁ, আমাদের একটা মা ছেলের এখানে ওঠা ওঠা নীলাবর্ষার
সামনে আসো আর একটু। তুমি যাও, তোমার এই পাশে দাঁড়াও,
মাশাআল্লাহ, নীলাবর্ষায় আসছি।
দেখি আমার দিকে দেখো। ভিডিওর ফাঁকাফাঁকি ফটোশুট চলতেছিল মাশাআল্লাহ।
আসলে আমাদের বাসা এই পাশে, আমরা আসছি অনেক দূর থেকে।
আমাদের বাসা বেশি দূরে না, ওই যে বিল্ডিংটার ওই পাশেই। আজকের এই ভিডিওটা এখান থেকে, আপনাদের যদি ভালো লাগে অবশ্যই পেজটা ফলো দিবেন, আর ইউটিউব থেকে দেখে লাগলে অবশ্যই পেজটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন ইনশাল্লাহ। তোমরা একটু ওদিক থেকে উঠে আসবে নাকি?
মা ধরো তো না।
যাই হোক মাশাআল্লাহ, এরপরে যেটা করব সেটা সেকেন্ড পার্ট হবে, এটা এখানে রেখে দিলাম। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।